অভিযোগ উঠেছে এই ব্যাপারে কোনো বক্তব্য নেই এটা আমার আইনি বিভাগ আছে আর এটা সন্ন্যাসিক আছে সন্ন্যাসী বলছেন যে ত্যাগের মন্ত্রে দীক্ষিত যারা মানুষ তো নয় মানুষের বেশে দিয়ে যায় তাদের চলার পথে ফোটে না খুব আকাশে ফোটে না খুব তাদের চলার পথে ও দেনাকো কুল ও দেনাকো আকাশী চা তারা ইন্দ্রা ঘর নিয়ে সন্ন্যাসী হন সন্ন্যাসী চলার পথে এই রকম বহু রকম সৃষ্টি বহু রকম আসবে ঝড় এ সন্ন্যাসী ভীত হবে না সন্ন্যাসী আমার যারা আশ্রম আছে আশ্রম আবাসিক আছেন তারা সবাই উত্তর দেবেন বলবেন কারণ আমরা কোন সন্ন্যাসী যেখানে হচ্ছে ঘটনা এটাই মহিলাদের আসেন সেখানে কোনো রাত্রি নিবাসের কোন প্রশ্নই নেই এগুলো হচ্ছে আমাদের যারা লোক আছেন অগণিত যারা মিডিয়া বন্ধু আছেন তারা এটা কথাযোগ্য উত্তর দেবেন না তার সঙ্গে আপনি রাজনীতি দিকে ইয়ে হচ্ছেন বলে কি এটা প্রতিহিংসা চলছে মানুষ সেটা বিচার করবে আমি তো আজকে যারা বললাম এখানে সন্ন্যাসী কোনদিন রামচন্দ্র রাজা হয়েছে তার পিছনে ছিলেন বশিষ্ঠ বিশ্বামিত্র ছিলেন আমাদের শিবাজির পিছনে ছিলেন রামদেব স্বামী আমরা কোনোদিন ভারত সুভাশ্রম সংঘ রামকৃষ্ণ মিশনের সজ্ঞাস ছিলাম ডাইরেক্ট রাজনীতির মধ্যে আসেন রাজনীতি করতে গেলে এই জন্য হয় আর এই রাজনীতি হচ্ছে নাম ধরি করি প্রচন্ড অন্যায় ধর্মেরও ভাষাতে গণেরও অন্যায় রাজনীতি যারা করছেন তারা রাজনীতি করবেন আমরা শুধুমাত্র আমার ধর্ম আমার সংস্কৃতি আমার দেশ আমার জাতি যখন বিপন্ন তখন আজকে একটা দেশে দাঁড়িয়ে একজন বলবে সত্তর পার্সেন্ট তিরিশ পার্সেন্ট একজন দাঁড়িয়ে বলবেন দাওয়াতি হতভাগা দুর্ভাগা আমরা সন্ন্যাসী আমরা আমরা তো এই কথা আর এখানে মুর্শিদাবাদে আমি এক বছর নেই মুর্শিদাবাদেই আছি আমি পঞ্চাশ বছর মুর্শিদাবাদেই আমার এতগুলো স্কুল আছে সুতরাং মুর্শিদাবাদেই মানুষই সাহায্য করছেন মুর্শিদাবাদের মানুষ আমার সাথে পাশে আছেন আমাকে সন্ত্রাসবাদী বলেছেন জঙ্গি বলেছেন আমাকে মুর্শিদাবাদের মুসলিম বিদ্বেষী যারা বলেন অথচ আমার আশ্রমের যে এক হাজার ছেলে মেয়ে যারা থাকেন তাদের খাবার সাপ্লাই দেয় একজন মুসলিম ফুলবাস তলায় এত স্কুলের বই দেয় একজন মুসলিম হ্যাঁ মুসলিম তারপরে আমাদের যে আশ্রমের মুড়ি সাপ্লাই দেন মুসলিম মতলেম আলু সাপ্লাই দেন রফিক যে লড়ি লড়ি আলু লাগে তার সাপ্লাই দিচ্ছেন কাজেই বদর গ্রন্থাগার আমাদের বই দিচ্ছেন কাজে এটা লোকে বলছে আশ্রয়ের লোকের ধারণা হ্যাঁ কিছু গ্রামে গঞ্জে মুসলিমেরা মনে করেন যে কার্তিক মাস খুব মুসলিম বিদ্বেষী আবার একদল বলছেন না আবার এক দল বলছেন যে কার্তিক মহারাজ এই এই করছেন আরেক দল বলছেন না মানুষই প্রমাণ দেবেন মানুষই আমাদের ধরবেন মানুষ আমাদের পাশে আছে হিন্দু সমাজ আজকে মিডিয়া বন্ধুরা এই মিডিয়া বন্ধুরা পাঁচ বছর আগে ছ বছর আগে কি কাজ করছে আজকে এবিপি আনন্দ আজকে আর বাংলা আজকে টিভি নাইন থেকে আরম্ভ করে সমস্ত মিডিয়ারা বাংলাদেশের হিন্দু সমাজের প্রতি যে অত্যাচার যেটা তুলে ধরেছে আমরা জানতে পারতাম আজকে মিডিয়ারা তুলে ধরেছেনটা হবে ঠিক আছে নমস্কার সবাই ভালো থাকবে যুব সম্প্রদায় খুব মিসগাইডেড হচ্ছে যা বললাম নেশায় মদে আক্রান্ত হচ্ছে আজকে যুব সমাজ তার জন্যই গীতা পাঠের আন্দোলন এই গীতাকে কেন্দ্র করে আমাদের যুব সমাজ চেতনা ফিরে এই যুব শক্তি যদি সৎ পথে না থাকে এই যুব শক্তি আজকে কোন হচ্ছে জখম হচ্ছে আজকে সন্দেশকালী কর কারা করেছেন মানুষে করেছেন এই মানুষগুলো কোথার থেকে এসছেন আমাদের মতো অভিভাবকদের কাছ থেকে এসেছেন তার জন্যই বিবেকানন্দ মায়ের মূর্তির সামনে গিয়ে দাঁড়িয়ে বারবার করে বলছেন আমার দুর্বলতা আমার কাপড় দূর করো আবার সেই সঙ্গে সঙ্গে বলছেন যে আমায় মনুষ্যত্ব দাও আমাকে মানুষ করো আমাকে মানুষ আমরা মানুষ আমরাই একমাত্র মানুষ যে আমরা বললাম যে মাথা আমাদের উপরে রয়েছে যখনই আমি জানতে পারবো আমরা আমরা কোথার থেকে এসেছি কোথায় যাচ্ছি কোথায় যাব। তাহলে আমাদের চেতনা ফিরে তবে দেশ ভালো হবে যে যুবকরা তাদের বয়স কত ছিল তাদের বাইশ বছর কুড়ি বছর আঠারো বছর বয়স তারা ভারত মাতৃকার জন্য প্রাণ ত্যাগ করছে এই যুব সমাজ তাহলে এই যুব সমাজকে শপথে ফিরিয়ে আনার জন্য একমাত্র ধর্ম তার জন্য আমরা দেখেছি যেমন ঋষি পুত্র দর্শী রতনা ডাকাতি করত বনের ভিতর তার পরিবর্তন হয়ে আমরা দেখেছি জগাই মাধার পরিবর্তন হয়ে আমরা দেখেছি গিরিশ ঘোষ নাট্টাচার্য ঠাকুর রামকৃষ্ণ সংস্কর্শের পরিবর্তন পরিবর্তন হবে মানুষের পরিবর্তন আমরা তো জগাই মাধায় আমরা তো ছিলাম ক্লাব করতাম যখন আমরা আচার্য দেবে সংস্পর্শে এসে আমাদের মানুষের পরিবর্তন